হ্যালো বন্ধুরা, আজকে চলেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পেয়েছেন যে গাড়িটা আজকে সকালবেলা ডেলিভারি চলে গেল, মানে ভোরবেলা ডেলিভারি চলে গেছে। কারণ গাড়িটা অনেক রাত হয়েছে রেডি হতে, তা রাতেই তো গাড়ি ছাড়া যাবে না, তার জন্য গাড়িটা রাতে কমপ্লিট করে ভোরবেলা ছাড়া হবে, ড্রাইভার যাবে তো। আর গাড়িটার এখন ফুললি কমপ্লিট চেকিং চলছে গাড়িটার, তার জন্য রাত্রেবেলা এখানে চালানো হচ্ছে। এখন প্রায় 9টা বাজে, নটা মানে গাড়িটা রেডি হতে প্রায় 10টা বেজে গিয়েছিল। তার জন্য গাড়িটা কালকে রাতে ডেলিভারি যায়নি, তার জন্য আজকে সকালবেলা মানে ফার্স্ট সকালে ভোরবেলা ডেলিভারি চলে গেল গাড়িটা। আর ভোরবেলার ভিডিওটা করা হয়নি, তার জন্য আমি অনেক দুঃখিত। তো আপনাদের সামনে এই গাড়িটার ডিটেলসটা তুলে ধরবো, আপনারা ভালো করে শুনবেন। গাড়ির সামনে টায়ার আছে 4 50 10, উপরে হুড আছে এবং গাড়ি 190 ইঞ্জিন, 4 চ্যানেলের চ্যাসিস, 100 জাতের গিয়ার বক্স, 100 জাতের ডিফারেন্সিয়াল, হেভি পাসিসের, 5 ফুট বাই 7 ফুট মাচা, পেছনের টায়ার 155 ডিপ 12, নতুন ব্যাটারি 32 অ্যাম্পিয়ারের এবং ওয়ারিং সিস্টেম একদমই নতুন, কমপ্লিট নতুন। আর গাড়িটা এখন যে ড্রাইভারে মানে যে লোক নিয়ে যাবে, আর গাড়িটা মানে যারা নিয়েছে তারা চালিয়ে চেক করছে তারা চালাতে পারবে কি না, সেটাই এখানে দেখা হচ্ছে। এবং গাড়ির ফুললি লোডেড চেকিং হচ্ছে, মানে গাড়িটার কোথাও যদি কোনো সমস্যা থাকে আজকে রাতেই সেরে দেওয়া হবে, তারপরের দিন সকালবেলা গাড়ি যাওয়ার সময় যাতে কোনো প্রবলেম না হয়। এটাই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার নীতি। কারখানায় গাড়ি যতক্ষণ থাকবে ততক্ষণ খুঁটিয়ে খুঁটিয়ে প্রবলেম দেখা হবে, যত প্রবলেম থাকবে গাড়ির সব প্রবলেম সারানো হবে, তারপরে গাড়ি কারখানা থেকে বার হবে, না হলে বার হবে না। যতক্ষণ না সমস্যা মিটবে ততক্ষণ গাড়ি কারখানাতেই থাকবে। আর গাড়ির মাচাটা দেখতে পাচ্ছেন একদমই নতুন মাচা। আর দেখতে পাচ্ছেন 107 গিয়ারবক্স, মানে গাড়ির সেলফে স্টার্ট হবে, কোনো ব্যাপার নেই, চাবি মোড়া দেবেন আর স্টার্ট হয়ে যাবে। আর ব্যাক লাইটে পার্কিং সুইচ করা আছে দেখুন এখন। আর আপনারা যদি এরকম 107 সেট দিয়ে নতুন গাড়ি বানাতে চান তাহলে অবশ্যই আপনারা মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস এই পারে একমাত্র কম দামে সুন্দর নতুনের মতো গাড়ি দিতে আপনারা কোথাও পাবেন না, একমাত্র মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা ছাড়া। তো আপনারা যারা যারা গাড়ি খুঁজছেন তারা দেরি করবেন না। ভিডিও টাইটেল এবং ডিসক্রিপশনে ফোন নম্বর আছে, ওখান থেকে ফোন নম্বরটা সংগ্রহ করুন এবং যোগাযোগ করুন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায়। গাড়ি পছন্দ করুন, দেখুন, পছন্দ হলে সংগ্রহ করুন, পছন্দ না হলে সংগ্রহ করার দরকার নেই।
তো আপনাদের যদি এই ভিডিওটা আসলেই ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।